নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে লটারি ক্ষেত্রে কাদের ভাগ্য সঙ্গ দেবে, বাড়তি আয় করতে গিয়ে ব্যয়ের ধাক্কা খাবেন কারা। হয়তো আপনি লটারির টিকিট কাটেন, তাই আগস্টের দ্বিতীয় সপ্তাহে কাদের জন্য লটারিতে প্রাপ্তির যোগ রয়েছে আর কাদের ক্ষেত্রে লটারিতে সাবধানতা রয়েছে, সেই বিষয়ে 12টা রাশি নিয়ে আলোচনা করব। লটারি এমনই একটা জিনিস, লটারি কেটে লাভ হবে বা লস হবে সেটা পুরোপুরি নির্ভর করে উক্ত ব্যক্তির ভাগ্যের উপর। ভাগ্য যদি থাকে তাহলে কেউ লটারি কেটে কোটিপতিও হতে পারে বা কোটিপতি হতে পারেন। আজকে মেষ থেকে মীন রাশি নিয়ে আলোচনা করব। লটারি কেটেই যে লাখপতি বা কোটিপতি হয়ে যাওয়া যায় এমন কোনো ব্যাপার নেই, তেমনি লটারি কাটা মানেই যে টাকা পয়সা জনাঞ্জলি সেটাও ভাবা ঠিক নয়। লটারি কেটে লাভ হবে নয় লস হবে সেটা পুরোপুরি নির্ভর করে উক্ত ব্যক্তির ভাগ্যের উপর। ভাগ্য যদি থাকে তাহলে কেউ লটারি কেটে কোটিপতি হতে পারেন। তাই লটারি কাটার আগে ভাগ্যকে যাচাই করা উচিত। তাই লটারি কাটার আগে অর্থপ্রাপ্তির আপনার যোগ আছে কি না জেনে নেওয়া আবশ্যক, যা আপনার সাহায্য করতে পারে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 10 তারিখ থেকে 16 তারিখ, 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য এই লটারি প্রাপ্তির যোগ রয়েছে দেখে নেওয়া যাক। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, MeshRashi। MeshRashi যারা রয়েছেন, মেষ রাশির জাতক বা জাতিকারা লটারি কাটার ব্যাপারে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। লটারি কাটার হলে সপ্তাহের শেষ দিকে কাটুন, বাকি সময় লটারি কাটা থেকে বিরত থাকাই ভালো। যারা বৃষরাশি রয়েছেন, বৃষরাশি যারা রয়েছেন আগস্টের দ্বিতীয় সপ্তাহ বৃষরাশির এই জাতক বা জাতিকারা কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন, বেশি অঙ্কের কাটতে যাবেন না। আপনি আপনার কম অঙ্কের লটারি কেটে ভাগ্যকে একবার যাচাই করে দেখতে পারেন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুনরাশি। মিথুনরাশি যারা রয়েছেন, মিথুন রাশির ব্যক্তিদের আয়ের তুলনায় ব্যয় সবসময় বেশি হওয়ার আশঙ্কা দেখা যায়। লটারি থেকে দূরে থাকাই ভালো হবে, বুদ্ধিমানের কাজ হবে। যারা মিথুন রাশির অর্থাৎ জেমিনি রয়েছেন, মিথুন রাশির জাতজাতিকারা। কর্কট যারা রয়েছেন, কর্কট রাশির ক্ষেত্রে কর্কটরাশি যারা রয়েছেন আয় ব্যয় সমান দেখা যাচ্ছে। তাই এই আয় ব্যয়ের কথা মাথায় রেখে ভেবে চিনতে লটারির দিকে এগোবেন। সিংহরাশি যারা রয়েছেন, আগস্টের দ্বিতীয় সপ্তাহ সিংহ রাশির জাতক বা জাতিকাদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো। তাই সামান্য চেষ্টা করতে পারেন, লাক ট্রাই। নেক্সট হচ্ছে KanyaRashi যারা রয়েছেন, KanyaRashi র ক্ষেত্রে সপ্তাহের মধ্যভাগটা KanyaRashi র জাতক বা জাতিকাদের জন্য বেশ ভালো রয়েছে। তবে শেষ ভাগে সপ্তাহের শেষ দিকে বা শেষ বারের দিন লটারি কাটতে যাবেন না। তাই 10 তারিখ থেকে 2-4 দিনের মধ্যে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। নেক্সট হচ্ছে তুলারাশি যারা রয়েছেন, লিব্রা, তুলা রাশির জাতক বা জাতিকাদের সপ্তাহের শুরুতে লটারি কাটলেও মধ্যভাগে একেবারেই লটারিতে সেরকম সৌভাগ্য নেই বা লটারি কাটার না কাটাই ভালো। স্করপিও বৃশ্চিকরাশি যারা রয়েছেন, আগস্টের দ্বিতীয় সপ্তাহ বৃশ্চিক রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। তাই চাইলেই লটারির টিকিট কেটে একবার ভাগ্য আপনি যাচাই করে দেখতে পারেন যারা স্করপিও বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা খুব একটা ভালো নয়, লটারি না কাটাই ভালো যারা সেক্রেটারি অর্থাৎ ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকররাশি। মকররাশি নিয়ে আলোচনা করব। মকররাশি যারা রয়েছেন, সপ্তাহের শুরুতে মকর রাশির ব্যক্তিরা একবার চেষ্টা করে দেখলেও দেখতে পারেন, শেষের দিকে সেমন একটা ভাগ্য নেই লটারির টিকিটের দিক থেকে। কুম্ভরাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের শেষ দিকটা বেশ শুভ রয়েছে, তাই শেষের দিকে একবার চেষ্টা করে দেখতে পারেন লটারির টিকিট কেটে। আর MeenRashi যারা রয়েছেন, আগস্টের দ্বিতীয় সপ্তাহ MeenRashi র জাতক বা জাতিকাদের লটারি কাটতে যাবেন না, কারণ আয়ের বদলে ব্যয় হওয়াই আশঙ্কা বেশি দেখা যাচ্ছে। তাই আজকে আগস্টের দ্বিতীয় সপ্তাহে মেষ থেকে মীন রাশি যারা রয়েছেন, কার কার ক্ষেত্রে লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কারা কম অঙ্কের কাটবেন বা লাকটাই করবেন সেই বিষয়ে আলোচনা করলাম। দেখুন, লটারি কেনা ব্যক্তিগত বিষয়, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ আপনি আপনার নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করেই লটারি কাটবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার ভালো সময় খারাপ সময় সেটা নিয়ে আলোচনা করলাম। সম্পূর্ণটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার টিকিট কাটার ক্ষেত্রে। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, মেষরাশি থেকে মীন রাশি অগ্রিম জেনে নিন। এছাড়াও দৈনিক শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল মেষরাশি থেকে মীন রাশি আপনাদের খুব সংক্ষিপ্তভাবে শর্ট ভিডিও, দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকে রাশিফল নিয়ে। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হবে শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।